বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। তলে তলে খেলছেন ডক্টর ইউনুস, সেনাপ্রধান দেশ ছাড়তেই বাংলাদেশে বন্দী ৫ সেনাকর্তা, কিন্তু কেন? বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যখন রাশিয়া সফরে রয়েছেন, সেই সময় ওপার বাংলায় উত্তেজনা বাড়িয়ে ৫ সেনা কর্তাকে বন্দী করে রাখার খবর থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, ফিরতে চান দেশে, বাংলাদেশে পা রাখলেই হাজতবাস হাসিনার, জারি গ্রেপ্তারি পরোয়ানা। দেশ ছাড়ার পরে শেখ হাসিনার নামে একাধিক মামলা দায়ের হয়েছে। কিছুদিন আগেই তিনি জানিয়েছিলেন যে তিনি শীঘ্রই বাংলাদেশে ফিরবেন। এই ঘোষণার কয়েকদিনের মাথায় এলো বড় রায়। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ ১৮ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল ঢাকার আদালত। এবং সবশেষে জানিয়ে দেব, নির্বাচন পেছানোর ষড়যন্ত্র কেন দেখছে বিএনপি, কি বলছে এনসিপি জামায়াত, এ নিয়ে থাকবে বিবিসি বাংলা থেকে পাওয়া একটি বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তলে তলে খেলছেন ডক্টর ইউনুস, সেনাপ্রধান দেশ ছাড়তেই বাংলাদেশে বন্দী ৫ সেনাকর্তা, কিন্তু কেন? বাংলাদেশে আবার বড় কিছু হতে চলছে। জুলাই অভ্যুত্থানে হাসিনা সরকারের পতন এবং মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই বাংলাদেশের সেনা অন্দরে একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে। এবার বড় মোড়, বাংলাদেশে সেনার ৫ আধিকারিককে গৃহবন্দী করে রাখা হয়েছে, এমনটাই সূত্রের খবর। একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যখন রাশিয়া সফরে রয়েছেন, সেই সময় ওপার বাংলায় উত্তেজনা বাড়িয়েছে ৫ সেনা কর্তাকে গৃহবন্দী করে রাখার খবর। সূত্রের খবর, গত বছরের জুলাই মাসে বাংলাদেশে যখন ছাত্র আন্দোলন চলছিল, সেই সময় এই ৫ সেনাকর্তার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। তাই তাদের ঢাকা ক্যান্টনমেন্টে কার্যত গৃহবন্দী করে রাখা হয়েছে। রিপোর্ট অনুযায়ী ৫ সেনাকর্তার মধ্যে ২ জন ব্রিগেডিয়ার, একজন কর্নেল, একজন লেফটেন্যান্ট কর্নেল ও একজন মেজর রয়েছেন। তবে অন্তর্বর্তী সরকার তাদের পরিচয় সামনে আনেনি। তবে সূত্রের খবর, ইনফ্যান্ট্রি ব্রিগেডের ব্রিগেডিয়ার জেনারেল, র্যাবের এক কর্নেল এবং ইস্ট বেঙ্গল রেজিমেন্ট মেজর গৃহবন্দী রয়েছেন। এরা সকলেই হাসিনা ঘনিষ্ঠ ছিলেন। জানা গিয়েছে, গত ৫ এপ্রিলের পর থেকেই ওই ৫ সেনাকর্তার বাড়ি থেকে বের হওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। ২৪ ঘন্টায় তাদের উপরে নজর রাখা হচ্ছে। আপাতত তাদের কাজে যোগ দেওয়া বারণ। ৫ সেনাকর্তাই দেশ ছেড়ে যেতে পারবেন না বলে নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই ৫ সেনাকর্তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে।
জেনারেল ওয়াকারুজ্জামানও এই পদক্ষেপে সম্মতি দিয়েছেন। সূত্র মারফত জানা গিয়েছে, প্রথমে সেনাপ্রধান রাজি ছিলেন না বিনা প্রমাণে পদক্ষেপ করতে, কিন্তু আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অবধি বিষয়টি গড়াতেই তিনি সম্মতি দেন। ঢাকার রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক প্লট বরাদ্দের দুর্নীতির অভিযোগে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের করা মামলায় বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ 18 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ঢাকার আদালত। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন এর দেওয়া চার্জশিট গ্রহণ করেন। আসামিরা পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। আদালতে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন এর প্রসিকিউশন বিভাগের সহকারী পরিচালক আমিনুল ইসলাম জি 24 ঘন্টার বাংলাদেশ প্রতিনিধিকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, 18 আসামির বিরুদ্ধে চার্জশিট গ্রহণ করেছে আদালত। তারা পলাতক থাকায় আদালত তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। একই সঙ্গে আগামী 4 মে গ্রেপ্তার সংক্রান্ত তামিল প্রতিবেদন দাখিলের তারিখ ধার্য করা হয়েছে। নির্বাচন নিয়ে রাজনীতিতে চলছে নানা গুঞ্জন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজনীতির মাঠ সর্বত্রই এখন প্রশ্ন, নির্বাচন শেষ পর্যন্ত হবে তো হলে কবে হবে? যদিও অন্তর্বর্তীকালীন সরকার বলছে নির্বাচন হবে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে। জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন দল সরকারের অবস্থানকে সমর্থন করছে। তবে ডিসেম্বরে নির্বাচন চায় বিএনপি। ঈদের আগে বোঝা যাচ্ছিল যে ঈদের পর রাজনৈতিক উত্তাপ বাড়তে পারে, কারণ বিএনপি ঘোষণা দিয়ে রেখেছিল ডিসেম্বরের সংসদ নির্বাচনের দাবিতে প্রয়োজনে রাজপথের কর্মসূচি দেবে তারা। দলটি এখন সে পথেই এগোচ্ছে বলে ইঙ্গিত পাওয়া গেছে। ইতিমধ্যেই দলের নেতারা একাধিক বৈঠক করেছেন। গত সোমবার হয়েছে জাতীয় স্থায়ী কমিটির বৈঠক। এরপর বিএনপি জানিয়েছে, আগামী 16 এপ্রিল তারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসবেন, যেখানে ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানের জন্য রোডম্যাপ দেওয়ার আহ্বান জানানো হবে। প্রধান উপদেষ্টার জবাবে কী বলেন তার উপর ভিত্তি করেই বিএনপি ঠিক করবে নির্বাচনের রোডম্যাপের দাবিতে তারা সরকারের ওপর কিভাবে চাপ তৈরি করবে, কর্মসূচি কী হবে। আর যদি ডিসেম্বরকে ঘিরে নির্বাচনের কথা বলা হয়, তাহলে নির্বাচনের প্রস্তুতিতে যাবে দলটি। কিন্তু বিএনপি যখন ডিসেম্বরে নির্বাচনের জন্যই এখনই রোডম্যাপ চাইছে, তখন জামায়াত ইসলামী এবং ছাত্রদের নতুন দল এনসিপি আবার আগামী বছরের জুন পর্যন্ত সরকারকে সময় দেওয়ার পক্ষে রয়েছে।
তাদের যুক্তি, এই সময়ের মধ্যে সরকার যেন প্রয়োজনীয় সংস্কার ও গণহত্যার বিচারের কার্যক্রম শুরু করতে পারে। রোডম্যাপ দিতে বাধা কোথায় প্রশ্ন বিএনপির। গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পরই ৮ই আগস্ট দায়িত্ব নেন অন্তর্বর্তী সরকার। সেই সরকারের প্রধান উপদেষ্টা হন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপি শুরু থেকেই দ্রুততম সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের আহ্বান জানিয়ে আসছে। পরে নতুন বছরের শুরুতে বিএনপির নেতারা আগামী জুলাই আগস্টের মধ্যেও নির্বাচন অনুষ্ঠান সম্ভব এমন কথা বলে আসছিলেন। তবে দলটি আরেকটু পিছিয়ে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আহ্বান জানিয়েছে। অন্যদিকে সরকার বলছে সংস্কারের কথা। সংস্কারের জন্য গঠিত বিভিন্ন কমিশনের রিপোর্ট হাতে পাওয়ার পর সরকার জাতীয় ঐক্যমত কমিশন গঠন করে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইতিমধ্যেই জানিয়েছেন, বড় ধরনের সংস্কার করতে হলে নির্বাচন আগামী বছরের জুনে হতে পারে, আর ছোট আকারের সংস্কার হলে নির্বাচন হতে পারে ডিসেম্বরে। কিন্তু সংস্কারের জন্য ডিসেম্বরের পরে নির্বাচন আয়োজনে বিরোধী বিএনপি। মাননীয় প্রধান উপদেষ্টা বড় সংস্কার আর ছোট সংস্কার বলতে কি বোঝান সেটা তো আমরা বুঝি না। কোনো সংস্কারই ছোট বা বড় নয়। আমরা বলেছিলাম নির্বাচনমুখী যে সকল সংস্কার সেগুলো শেষ করে নির্বাচন দিয়ে দিন, কিন্তু এখন বড় সংস্কার বলতে উনি কি বোঝাচ্ছেন সেটা পরিষ্কার করতে হবে। যদি উনি সংবিধান সংস্কারকে বড় সংস্কার মনে করেন তাহলে সেটা আমাদেরকে বলতে হবে। সংবিধান সংস্কার তো জাতীয় সংসদ ছাড়া হবে না। বিবিসি বাংলাকে বলেছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তার মতে, সংস্কারের জন্য সময়ক্ষেপণ করা কোনো যৌক্তিকতা নেই। দেখেন, সংবিধান সংস্কার ছাড়া এর বাইরে এমন আর কোনো সংস্কার প্রস্তাব নেই যেটা জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে গৃহীত হলে ১ থেকে ১.৫ মাসের বেশি সময় লাগবে। আমাদের বক্তব্য হচ্ছে, এখানে সংবিধান সংশোধনীর যেসব বিষয়ে জাতীয় ঐকমত্য তৈরি হবে সেসব বিষয় চিহ্নিত করে একটা চার্টার করা যায়, পরবর্তী নির্বাচিত সংসদ সেটা বাস্তবায়ন করবে। এজন্য নির্বাচন পেছানোর তো দরকার নেই। এগুলো নিয়ে জাতীয় ঐকমত্য একটা পর্যায়ে প্রতিষ্ঠিত হবে, কিন্তু সেজন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা দিতে বাধা কোথায় প্রশ্ন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। নির্বাচন বিলম্বিত করার পায়তারা দেখছে বিএনপি। বিএনপি নির্বাচনের রোডম্যাপ চায়, কিন্তু সরকার রোডম্যাপ ঘোষণা করছে না। বিএনপি এটাকে সন্দেহের চোখে দেখে। যদিও অন্তর্বর্তীকালীন সরকার বলেছে আগামী ডিসেম্বর থেকে জুন এই ৭ মাসের মধ্যে নির্বাচন হবে, সরকার প্রথমে সংস্কার এজেন্ডা ঠিক করার জন্য অপেক্ষা করেছে। সংস্কার কমিশনগুলোর রিপোর্ট হাতে পাওয়ার পর সেটা নিয়ে রাজনৈতিক দলগুলোর মতামত চেয়েছে। এর পরের ধাপ হচ্ছে দলগুলোর সঙ্গে ধারাবাহিক আলোচনা। এই আলোচনা শেষ হলেই বোঝা যাবে সংস্কারের এজেন্ডা কী হবে এবং কবে কিভাবে বাস্তবায়ন হবে। এই বিষয়ে ঐকমত্য হলে সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবে। দেখা যাচ্ছে জামায়াত, এনসিপির মতো দলগুলো সরকারের এই প্রতিক্রিয়া এবং নির্বাচনের সম্ভাব্য সময়সীমায় আস্থা রাখলেও বিএনপি 7 মাসের এই সম্ভাব্য সময়সীমাকে দেখছে তাদের ভাষায় নির্বাচনে এক ধরনের অনিশ্চয়তা হিসাবে। ফলে তারা ডিসেম্বরের পরে যেতে চায় না। কিন্তু নির্বাচনের সম্ভাব্য সময়সীমা দেওয়ার পরও বিএনপি কেন সেটাকে সন্দেহ করছে? এমন প্রশ্নের উত্তরে নির্বাচন পেছানোর ষড়যন্ত্রের কথা বলছে বিএনপির নেতারা। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসিকে বলেন, যেখানে মানুষ গণতন্ত্রের জন্য, গণতান্ত্রিক অধিকারের জন্য রক্ত দিয়েছে, গণ অভ্যুত্থান করেছে, সেখানে গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য যদি এত অনিশ্চয়তা থাকে, সেটাকে আমরা স্বাভাবিক নয় বলে মনে করি। আমরা কোরিলেট করতে চাই যে কিছু কিছু নতুন রাজনৈতিক দল এবং পুরনো রাজনৈতিক দলের বক্তব্যে নির্বাচন বিলম্বিত করার একটা পায়তারা লক্ষ্য করা যায়। তো সেই কারণে সরকারের বক্তব্য এবং তাদের কথা ও কর্মকাণ্ড সব কিছু বিবেচনা করলে দেখা যায় নির্বাচনে একটা অনিশ্চিত পরিবেশ সৃষ্টি হচ্ছে। সেটা গণতন্ত্রের জন্য কল্যাণকর নয়, কারণ নির্বাচন যত দেরি হবে গণতন্ত্র উত্তরণের রাস্তা তত কঠিন হবে। মিস্টার আহমেদ জানাচ্ছেন, নির্বাচন কবে হবে সেটা জানতে তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন। সেই সাক্ষাতে কী ফল আসে তার ভিত্তিতেই করণীয় নির্ধারণ করা হবে। অন্য দলগুলো কি বলছে? এটা স্পষ্ট যে নির্বাচন পেছানোর চেষ্টা কেউ কেউ করছে। বিএনপির ভেতরে এমন সন্দেহ তৈরি হয়েছে। এটা আরও জোরালো হয়েছে কারণ সাম্প্রতিক সময়ে অনেকেই বিশেষত সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে অন্তর্বর্তীকালীন সরকারের অন্তত 5 বছর ক্ষমতায় থাকার পক্ষে প্রচারণা চালাচ্ছেন। কেউ কেউ প্রধান উপদেষ্টার প্রশংসা করে তাকে প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষার কথাও জানিয়েছেন। এসব প্রেক্ষাপটে বিএনপি বলছে, ডিসেম্বরের পরে নির্বাচন নেওয়ার চেষ্টা হলে তারা বিরোধিতা করবে, প্রয়োজনে রাজপথে কর্মসূচি পালন করবে। এর বিপরীতে রাজনৈতিক অঙ্গনে যেসব বক্তব্য আসছে সেগুলো মূলত পাওয়া যাচ্ছে জামায়াত ইসলাম এবং জুলাই আন্দোলনে অংশ নেওয়া ছাত্রদের নেতৃত্বে নবগঠিত দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাদের বক্তব্যে। এসব দল নির্বাচনের আগে সংস্কার এবং আওয়ামী লীগের বিচারের যে দাবি করেছে সেটাকে অনেকেই দেখছেন নির্বাচন বিলম্বিত করার চেষ্টা হিসাবে। তবে জামায়াত ইসলামী কিংবা এনসিপি অবশ্য বলছে তারা নির্বাচন পেছানোর পক্ষে নন, বরং সরকারকে সময় দিতে চান 2026 সালের জুন পর্যন্ত।
জানতে চাইলে জামাতে ইসলামের মুখপাত্র ও দলটির প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ বিবিসি বাংলাকে বলেন, প্রধান উপদেষ্টা তো বলে দিয়েছেন জুনের মধ্যে নির্বাচন। তিনি বলেছেন বেশি সংস্কার চাইলে ইলেকশন হবে জুনে। উনি যেহেতু জুন পর্যন্ত চলে গিয়েছেন, সুতরাং বেশি সংস্কার নিয়ে নির্বাচন হবে। আর এরপরে নির্বাচন কোন কারণে পেছাবে? এরপরে নির্বাচন যাওয়ার তো কোনো কারণ দেখি না। একই রকম মনোভাব জানিয়েছে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। তিনি বলেন, একটা অভ্যুত্থানের পরে সংস্কার হওয়াটাই স্বাভাবিক। ডিসেম্বর থেকে জুন আমরা মনে করি এই সময়ের মধ্যেই সরকার সংস্কার এবং বিচারের দৃশ্যমানতার দিকে সরকার এগোতে পারে। এরই মধ্যে নির্বাচন আয়োজনের যে কার্যক্রম সেটা সম্পূর্ণ করা সম্ভব। তবে এনসিপি কিংবা জামায়াত জুন পর্যন্ত অপেক্ষা করতে চাইলেও ডিসেম্বরে নির্বাচন না হলে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। সেক্ষেত্রে যেসব দল জুন পর্যন্ত সরকারকে সময় দিতে চায় তাদের কি হবে? এসব দলেরও কি তাদের দাবি নিয়ে আন্দোলনে যাবে? জানতে চাইলে জামাতে ইসলামের মুখপাত্র মতিউর রহমান আকন্দ বিবিসিকে বলেন, কোনো দলেরই আন্দোলনের পরিস্থিতি দেশে নেই। আন্দোলনটা কার বিরুদ্ধে হবে? আন্দোলনটা তো হবে একটা দাবি আদায়ের জন্য। সেই দাবিটা তুলে ধরা, আলোচনার তো জায়গা আছে, প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলা, ঐক্যমত্য কমিশনের বক্তব্য তুলে ধরা যায়। দ্বিতীয়ত, যদি এমনটা হয় যে কোনো অবস্থাতেই একটা যৌক্তিক দাবি আদায় করা যাচ্ছে না, তখন আপনি জনগণকে জানাতে পারেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু বাংলাদেশে এই ধরনের কোনো সিচুয়েশন এখনও তৈরি হয়নি। দলগুলোর মধ্যে যখন এমন মতভেদ, তখন অন্তর্বর্তী সরকারের ঐক্যমত কমিশন ধারাবাহিকভাবে বৈঠক শুরু করেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে। এইসব বৈঠক এবং দলগুলোর আনুষ্ঠানিক মতামত পাওয়ার পরই সংস্কার এবং নির্বাচনের সময় নিয়ে ঐক্যমতের পথ স্পষ্ট করতে চায় সরকার। কিন্তু তার আগেই বড় দলগুলোর যে মনোভাব, তাতে এটা বোঝা যাচ্ছে যে সেই ঐক্যমত্য হয়তো খুব একটা সহজ হবে না।